আমরা যদি ব্রিগেডে ডাক দিই কি হবে? যদি ব্রিগেড ডাক দিই এবার ব্রিগেড হবে, ব্রিগেড। আর ওই জায়গাটা কিন্তু ভিক্টোরিয়া হাউস আপনার বাবার সম্পত্তি নয়, কালীঘাটের সম্পত্তি নয়, ওটা আমাদের ট্যাক্সের টাকার জায়গা। ওই জায়গাতেও সভা হবে। আমি রাজ্যের সহ সভাপতি বলে যাচ্ছি আপনাদের, তৈরি থাকুন, এই আবেগকে ঘনীভূত করুন, আরো স্পর্ধা জাগান। কলকাতা চলো, নতুন করে ডাক আমরা রাজ্য কমিটি আজকের পরেই আপনাদের কাছে জানিয়ে দেব। নিশ্চিন্তে থাকুন, এই আহ্বান নিয়েই আপনাদের সামনে এসেছি। ভাববেন না আমাদের গতিকে রোধ করতে পারবে। হয়তো আজকে ষাট হাজার, সত্তর হাজার, এক লাখ হতো, মমতা ব্যানার্জি আজকে এমন কাজটা করে দিলেন, ওটা ব্রিগেড ভরে যাবে, আর ঠেকানোর জায়গা নেই। বেশ ভালো। আরে নটোরিয়াস ক্রিমিনালরা কি বলে ওই নিয়ে উত্তর দিন। আমাকে মিডিয়া জিজ্ঞাসা করে, প্রায় জিজ্ঞাসা করে জানেন আপনারা, দেখেন হয়তো আমাকে একটু মাঝে সাঝে মিডিয়া টিডিয়ায় মানে নেতা হিসেবে যেতে হয়, ওটা মহত্বের কিছু নয়। তা আমি বলি, আমরা ভদ্রলোকেরা রাজনীতিতে এসছি, আমরা লক্ষাধিক টাকার চাকরির মাইনে চাকরি ছেড়ে আইএসএফ করতে এসছি। আমাদের বিড়ি খেতাম আর এখন স্করপিও ঘুরি না, বরঞ্চ লক্ষাধিক টাকার চাকরি ছেড়ে দিয়ে এসে স্কুটি নিয়ে ঘুরে রাজনীতি করি। তফাৎটা এইখানে। আর ওরা চায়ের দোকানদার চলে গেল শঙ্করাঢ্য চা বেচত, এখন দেখতে পাচ্ছেন তো কি হচ্ছে। আর আমি আপনাদের এলাকার এখানে তো আপনারা আমার থেকে ভালো জানেন, আমি কেন আপনাদের এলাকার নেতাদের কথা বলবো, আপনারা বেশি ভালো জানেন। তা আইএসএফ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ক্ষমতার রাজনীতি করতে আসেনি। নওশাদ সিদ্দিকী বারবার আমাদের চেয়ারম্যান, আমাদের মুখ, হয়তো আপনারা বলতে পারেন আমরা অভিজ্ঞ সিনিয়র লিডার, পার্টির মুখ নওশাদ সিদ্দিকী কেন? এটাই তো আজকে বড় প্রশ্ন। দীর্ঘ চল্লিশ বছর ধরে মানুষ খুঁজছিল এমন একটা মুখ, যে মুখটা পশ্চিমবঙ্গের মাটিতে আগামী দিনের নতুন ভবিষ্যৎ গড়ে তুলবে, নতুন প্রজন্ম। গত বছরের যে জ্বালা যন্ত্রণা তা একটু মলম লাগাচ্ছিলেন, তাই না? জ্বালা যন্ত্রণা মলম লাগাচ্ছিলেন। আমি সিক্স লেনে এসে যখন নেতাজি ইন্ডোর থেকে সবার, আমি প্রথম বক্তা ছিলাম, তারপরে এই ছোট ভাইজান বলল আপনাকে এক্ষুনি চলে যেতে হবে বিজয়গঞ্জ। আমি একটু আনন্দ পেলাম। কেন আনন্দ পেলাম? কারণ ছোটবেলায় যখন পড়াশোনা করতাম তখন থেকেই জানতাম Bengal thinks today, India thinks tomorrow. আর এই মুহূর্তে একুশ সালে প্রমাণ করেছে Bhangar thinks today, Bengal thinks tomorrow. সেই ভাঙড়ে পা রাখছি, আগেও একবার দুবার রেখেছি। সুতরাং ভাইজান বলার সাথে সাথে আমি বললাম আপনি যাবেন না? বললো না না ছেলেরা করছে। তা কারিমুলের বক্তব্য শুনছিলাম, এই তো চাই।
আজ একুশে জানুয়ারি চতুর্থ বার্ষিকীতে আপনি মমতা ব্যানার্জি, আমি নিজে রাজ্য কমিটির সভাপতি, সহ সভাপতি, সিনিয়র লিডার হিসাবে দীর্ঘ এক মাস দেড় মাস ধরে প্রত্যন্ত উত্তর চব্বিশ পরগনার কানায় কানায় প্রতিটি বুথে বুথে ঘুরে ঘুরে মোটর সাইকেল নিয়ে, কারণ আমাদের চোরাই টাকা নেই, আমরা স্করপিও নিয়ে ঘুরি না, আমরা যে দলের নেতাই থাকি সাইকেল নিয়ে ঘুরে আমরা রাজনীতি করি, পায়ে হেঁটে রাজনীতি করি। ঘুরে একুশে জানুয়ারি দু হাজার চব্বিশ সালের কলকাতা চলো ডাককে যে আবেগ দেখেছি, যে আবেগ আমরা দেখেছি কর্মীদের মধ্যে, যে জনরোষ দেখেছি, গত বছরে ছোট ভাইজানের বিয়াল্লিশ দিনের জেল খাটা, ভাঙড়ের আমাদের আটষট্টি জনের বিরাশি দিনের জেল খাটা, পঞ্চায়েতের আমাদের কাছ থেকে সমস্ত সিট কেড়ে নেওয়া, সে সমস্ত ক্ষোভ, জ্বালা, যন্ত্রণা সমস্ত বুথে বুথে গিয়ে অনুভব করেছি। কিন্তু মমতা ব্যানার্জি, আপনি ভুল করলেন, একটা সাংঘাতিক ভুল করলেন। পশ্চিমবঙ্গের মাটিতে আজকে কলকাতায় ISF এর যে সভার ডাক আমরা দিয়েছিলাম, সেই সভাটা পরিকল্পিতভাবে বানচাল করার মধ্যে দিয়ে আবেগের যে মানুষ আবেগ বশবর্তী হয়ে, আবেগ না থাকলে বিনয় বাদল দীনেশ তৈরি হতো না, ক্ষুদিরাম তৈরি হতো না, সিধু কানু বিরসা মুন্ডা তৈরি হতো না। আবেগ থাকে। আর পশ্চিমবঙ্গে আপনাকে ওই রাইটার্স থেকে, মানে ওই নবান্ন থেকে নামানোর জন্য যে আবেগ, চোখ কালো চুলের মাথাগুলো যে আবেগকে পুঞ্জীভূত করছে, আজকে সেটা ক্রোধে পরিণত করলেন আপনি আরেকবার। এই ক্রোধ, ক্রোধের আগুন জ্বলুক দ্বিগুণ, চিরশত্রুর পরে ঘৃণার আগুন জ্বলুক জ্বলুক দাবানল, দাবানলের মতন জ্বলবে এই ক্রোধের আগুন। এই আজকের একুশে জানুয়ারি, এই একুশে জানুয়ারিতে আমাদের কর্মীদের যে ভাবাবেগে আপনি আঘাত করেছেন, সেই আঘাত আজকে ক্রোধের পরিণত হলো, আরো ছড়িয়ে গেল।